ওহাবি ইমামের পিছনে নামাজ নামাজ পড়লে ওহাবি মানে কিন্তু আসলে ওই রাসুল করিম সাল্লাম দুই দেশের জন্য দোয়া করছেন আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও দেশে বরকত দাও রসুলকে প্রশ্ন করছে গো আপনি দুই দেশের লাগে দোয়া করছেন নজদের লাগে যে দোয়া করছেন না নজদুল বর্তমান যে রিয়াদ সৌদি আরবে তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই সিংওয়ালা এক বিয়াদ্য বের হইব ওইয়া আমার বিরুদ্ধে কথা বলবে আল্লাহর কলিদের বিরুদ্ধে কথা বলবে তো ঠিকই নবীর কথা মোতাবেক ওই দেশ থেকে একটা বেয়াদব যে এটা নবীর বিরুদ্ধে কথা বলে এবং ওই লোকটা আইসাই যত উচু সাহাবা একরামের কবর রোজা মুবারক আছে এইগুলো ভাঙ্গা শুরু করছে মাজারের বিরুদ্ধে ওলি আল্লাহ বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু করছে এবং বিভিন্ন ফেতনা সৃষ্টি করছে যিনি ওনার নাম হইল আব্দুল ওয়াহাব নজদি সে নজদের দিকে নজদি আর তার নাম আবদুল আব্দুল ওয়াহাব তখন ওই ওহাব যখন নবীর বিরুদ্ধে গেছে অলির বিরুদ্ধে গেছে তখন আমরা তার সংক্ষিপ্ত রূপ হইল ও বলি আমার নাম কি তাহিরি না আসলে কেন তাহিরি বলেন আমার নামের পরে তাহিরি মুফতি গিয়াসুদ্দিন আর তাহিরি তো আপনার আমাকে তাহিরি বলে চিনেন ঠিক না তো ওই আব্দুল হব নজদি যখন নবীর বিরুদ্ধে কথা বলছে তখন তারা আমরা সংক্ষিপ্তভাবে ভাবে ওহাবি কোয়া ডাকি কারণ সবচেয়ে বড় প্রশ্ন আমরা ডাকি হেরে ওহাবি আমরা দেশের আবার কয়েকটা লোকের চুলকাই তো আমনার জলার তো কোনো কারণ নাই আমি তো হিডারে পেতেছি আমনে জলেন কিনলে তাইলে বুঝতে হয় ডালমে কুছ কালা হে ইডোই হিডা হিডোই তাইলে আমি এখন ফতোয়া দিমু নবীর বিরুদ্ধে যারা কথা বলে তারা ওহাবি তারা কি যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা কি ওহাবি পিছনে নামাজ পড়া যাবে না এবং তাদের সাক্ষাৎ মেয়ে বিয়ে দেওয়া যাবে না তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে না খরা জানা যায় যাওয়া যাবে এখন আল্লাহ বলে ওয়ালা তাকুম আলা কবরিহি তারা মারা গেলে তাদের কবরের কাছেও যাওয়া যাবে আমি তো না কইছি আমনের গায়ে তো লাগার কথা না আপনি কি লেগে উল্টা কোন ওহাব মানে আল্লাহর নাম কয়নি কইনি আমরা কই হে ওহাবিরে আলে আব্দুর রহমান নাম হইলে বিহেস্তে যাইত না আবদুর হমের গুণ লাগবো কথা বল ঠিক কথা ঠিক কিনা বাটি আপনারা রাগ করবেন আমরা তো আপনারা কই না যদি আপনারা নবীর বিরুদ্ধে কন তাহলে আপনারাও হবে ঠিক আমরা ওলির বিরুদ্ধে আপনিও হবে ঠিক সেট তো না ঠিক আছে আপনি সেট তো মানুষ কই ওই আমরা লাগাতে একটা লোক আছেন একটা ডাক দিলে হ্যাঁ সেটতে দেবে না আর যদি সেটতে গেছে মানুষ আর বেশি ঠিক কথা কোন ঠিক না বেটি ঠিক তো ঠিক আছে আপনারা যদি রাগ করেন তাহলে আমরা একটা নাম ফালা মনে ওহাবি ওয়ালাহাবি ঠিক ঠিক না তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে ঠিক না যে ইসলামের বিরুদ্ধে আমি হেরা কইছি তো তুমি সেতো কইলে তুমি সেত লই তো তুমি তো হিডা কথা কোন ঠিক না বেটি